রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের পাঁচশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা, যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى سجدتين لا يسهو فيهما غفر الله له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি ভুল না করে সুন্দরভাবে দুরাকাত সালাত আদায় করতে পারে, যদি কোনো ব্যক্তি মনোযোগ সহকারে সালাতের মাধ্যমে মনোযোগ ধরে রেখে কোনো ভুল না করে দুরাকাত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনার বয়স পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হয়ে গিয়েছে, আপনি ষাট সত্তর বছর জিন্দেগির মাঝখানে কত অন্যায় করেছেন, কত অপরাধ করেছেন, কত মানুষের ক্ষতি করেছেন, আল্লাহর সাথে নাফরমানি করেছেন, এভরিথিং যত ধরনের অন্যায় অপরাধ করেছেন, কেবলমাত্র কাবিরা এবং শিরিক গুনাহ ব্যতীত যত যত ধরনের গুনাহ আপনি করুন না কেন, যদি মাত্র আপনি অনুতপ্ত হয়ে দুরাকাত সালাত আদায় করতে পারেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, একমাত্র আল্লাহকে দেখাবার জন্যে, কোনো মানুষকে দেখাবার জন্যে নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনি ষাট বছর পরেও দুরাকাত সালাত আদায় করতে পারেন, ওই দুরাকাত সালাতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ষাট বছর জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে নফল সালাত, মানে আপনি দুরাকাত সালাত আদায় করে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতায় মাফ করাতে পারলেন। আর শিরিক এবং কাবিরা গুনার জন্য আপনাকে তাওবা করতে হয়। ঠিক একইভাবে সালাত আদায় করে অন্তরের মাঝখানে উপলব্ধি করে যে আমি এই রকম অন্যায় আর কোনোদিন করব না, এইরকম অন্যায় থেকে অপরাধ থেকে আমি ফিরে আসতে চাই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আর কোনোদিন এইরকম অন্যায় কাজ করব না। এর বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শিরিক কাবিরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সম্মানিত হাজরিন, সিলসিলা সহিহার তেইশশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, আর আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الضحى أربعة وقبل الأولى أربعة بني له بيت في الجنة। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা দুহা আরবাআ, যদি কোন ব্যক্তি চাশতের চার রাকাত সালাত আদায় করে, যদি কোন ব্যক্তি চাশতের চার রাকাত সুন্নাত সালাত আদায় করে, ওয়া ক্বাবলাল উলা।
আরবাআ, এবং জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করে, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি যদি চাশতের চার রাকাত সালাত আদায় করেন এবং জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করেন, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর নির্মাণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বলছেন, সিলসিলা সহিহা চোদ্দশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, যে আবু সালেহ মারুফ সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবা রাকাতিন ক্বাবলা যুহরি ইয়াদিলনা বিসসালাতি সাহরি। আবু সালেহ মারুফ সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোহরের পূর্বে যে চার রাকাত সালাত রয়েছে, জোহরের পূর্বে চার রাকাত সালাত রাতে তাহাজ্জুদের সালাতের সমান। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি শীতের রাতে, এখন যেহেতু শীতকাল চলে এসেছে, ওই ব্যক্তি রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করলে যে পরিমাণ নেকি হয়, তার আমলনামায় যে পরিমাণ নেকি দেওয়া হয়, আপনি জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় সেই পরিমাণ নেকি দেয়। সুবহানাল্লাহ। তাহলে জোহরের পূর্বে চার রাকাত সালাতকে বলা হচ্ছে রাতের তাহাজ্জুদের সালাতের সময়। যদি জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করা হয়, তাহলে সমান রাতে তাহাজ্জুদের সালাত আদায় করলে যে নেকি হয় সেই নেকি দেওয়া হচ্ছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজি শরীফের চারশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি দিনে রাতে বারো রাকাত নফল সালাত আদায় করতে পারে, যদি কোনো ব্যক্তি দিনে এবং রাতে বারো রাকাত নফল সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য প্রত্যেক বারো রাকাতের বিনিময়ে একটি করে ঘর নির্মাণ করে দেয় জান্নাতের মাঝখানে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ফজরের পূর্বে দু রাকাত সুন্নাত সালাত রয়েছে, জোহরের পূর্বে দু রাকাত চার রাকাত সুন্নাত সালাত, ছয় রাকাত জোহরের পরে দু রাকাত, এই হলো আট রাকাত। মাগরিবের পরে হচ্ছে দু রাকাত সুন্নাত সালাত, দশ রাকাত, আর এশারের পরে হচ্ছে দু রাকাত সুন্নাত সালাত। এই বারো রাকাত সুন্নাত সালাত যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করতে পারে, তার প্রত্যেক বারো রাকাত সুন্নাত সালাতের বিনিময়ে একটি করে জান্নাতে ঘর নির্মাণ করা হয়। সম্মানিত হাজরিন, আপনি যতদিন বারো রাকাত করে সুন্নাত সালাত আদায় করবেন, ততদিন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে এবং জোহরের পরে যে সুন্নাত সালাত রয়েছে এই সম্পর্কে আরেকটা হাদিসের বর্ণনা হচ্ছে তিরমিজি শরীফের চারশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি নিয়মিত জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করে, যদি কোনো ব্যক্তি নিয়মিত জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করে এবং জোহরের পরে চার রাকাত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে এই হাদিস থেকে বোঝা যায় জোহরের পূর্বেও চার রাকাত সুন্নাত রয়েছে এবং জোহরের পরেও চার রাকাত সুন্নাত সালাত পড়া যায়। আর যারা জোহরের পরে চার রাকাত সুন্নাত সালাত নিয়মিত পড়বে, তার বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেবেন। সম্মানিত হাজরিন, তাহলে আমরা এই আমলটা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আদায় করার চেষ্টা করব, পালন করার চেষ্টা করব। যেহেতু আমরা জোহরের পরে দু রাকাত সুন্নাত সালাত বেশি পড়ে থাকি, তার সাথে যদি আপনি আরো দু রাকাত সুন্নাত সালাত লাগিয়ে নিতে পারেন, আদায় করতে পারেন, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন। আর যেই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দিবেন, ওই ব্যক্তির জন্য একটি স্থান রয়েছে যার নাম হচ্ছে জান্নাত। আর সেই জান্নাতই হচ্ছে একমাত্র সাফল্যের স্থান। যদি কোনো ব্যক্তি জান্নাতে পৌঁছাতে পারে, ওই সমস্ত মানুষকেই বলা হচ্ছে সফল মানুষ। আর পৃথিবীর কোন মানুষকে সফল বলা হয় না। সম্মানিত হাজরিন, মুসলিম শরীফের সহিহ মুসলিমের সাতশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, নফল সালাত সম্পর্কে একটি হাদিসের বর্ণনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোহরের পূর্বে দুই রাকাত সুন্নাত, ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত পৃথিবী এবং পৃথিবীর মধ্যবর্তী স্থলে যা কিছু রয়েছে তার থেকে উত্তম। সুবহানাল্লাহ। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত পৃথিবী এবং গোটা পৃথিবীর মাঝখানে যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদের চাই থেকে উত্তম হচ্ছে ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত যদি এক পাশে রাখা হয় আর গোটা দুনিয়াটাকে যদি এক পাশে রাখা হয়, এরপরেও ফজরের দুই রাকাত সুন্নতের সম পরিমাণ হবে না। এরপরেও ফজরের দুই রাকাত সুন্নাত সালাতের তার সম পরিমাণ মূল্য হবে না। কিন্তু সেই পরিমাণ মূল্য আমরা মূল্যায়ন করতে পারি না।
সেই ফজরের সালাতও আদায় করি না, আমরা সেই সুন্নাতও আদায় করি না। ঘুম থেকে আমরা জাগ্রত হই আটটার সময় বা নয়টার সময় ঘুম থেকে জাগ্রত হয়, কিন্তু ফজরের সালাতের ধার ধারি না। সম্মানিত হাজরিন, যেটা বলেছিলাম গত সপ্তাহ, আমাদের কত মাস কত সপ্তাহে চলে যায়, আমরা ফজরের সালাত আদায় করি না। এই কারণে আমাদের মায়েরও কোনো চিন্তা হয় না, আমাদের বাবারও কোনো চিন্তা হয় না। তার ছেলেটা প্রাপ্ত বয়স্ক হয়ে গিয়েছে, কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, ফজরের সালাত আদায় করছে না। দিনের পর দিন চলে যাচ্ছে, তার মেয়েটা ফজরের সালাত কোনোদিন আদায় করছে না। এই সমস্ত সন্তানগুলো যদি মারা যায় তাহলে নিঃসন্দেহে জাহান্নামে যাবে। এই সমস্ত মানুষগুলো যদি সালাতবিহীন মারা যায় নিঃসন্দেহে জাহান্নামে যাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করে ওই ব্যক্তি কাফের হয়ে গেল। আর কাফের অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কশিন কালেও সে জান্নাতে প্রবেশ করবে না, তার জন্য বাসস্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু জান্নাত প্রস্তুত করেছেন মুমিন বান্দাদের জন্য। সম্মানিত হাজরিন, তাহলে যদি আপনি ফজরের সালাত আদায় করেন, তার পূর্বে যদি আপনি দু রাকাত সুন্নাত সালাত আদায় করতে পারেন, তাহলে আপনি এমন কাজ করলেন যে গোটা পৃথিবীটা যদি বিক্রি করে দেওয়া হয়, যেই পরিমাণ অর্থ সম্পদ আপনার কাছে থাকবে, যেই পরিমাণ ক্ষমতা আপনার কাছে থাকবে, তার থেকেও পাওয়ারফুল সম্পদ আপনি ফজরের দু রাকাত সুন্নাত সালাতের মাধ্যমে আদায় করে নিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম নফল সালাতের ফজিলত সম্পর্কে। যদি কোনো ব্যক্তি জোহরের পরে এবং আগে চার চার আট রাকাত সুন্নাত আদায় করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম করে দেওয়া হয়। এই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যদি কোনো ব্যক্তি বারো রাকাত নফল সালাত আদায় করতে পারে, ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়। তাহলে কত ফজিলতের সুন্নাত সালাত রয়েছে, নফল সালাত রয়েছে, সেইগুলো আমরা হয়তো জানি না, তাই আমরা আদায় করতে মনোযোগ পাই না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি হাদিসের মাঝখানে বলছে, যখন তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে তখন আমার নিকট চাইলে আমি তা দান করব। তার প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আনা আবি আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, প্রত্যেক রাতে আমাদের প্রতিপালক এই নিকটবর্তী আকাশে অবতীর্ণ হয়। আমাদের প্রতিপালক প্রত্যেক রাতে এই আকাশে নিকটবর্তী আকাশে অবতীর্ণ হয় যখন রাতের শেষ তৃতীয় অংশ বাকি থাকে। রাতের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, যখন এক ভাগ অবশিষ্ট থাকে, মানে ফজরের পূর্বে বলা হচ্ছে, ওই সময় যদি কোন ব্যক্তি জাগ্রত হয়ে আল্লাহর নিকট কিছু চায়, তখন আল্লাহ রব্বুল আলামিন এই নিকটবর্তী আকাশে এসে বলে, মান মান ইয়াদউ মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছে যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব। পৃথিবীর মাঝখানে এমন কে আছে যে আমাকে স্মরণ করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিকটবর্তী আকাশে এসেছি, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মানে ইয়াসআলুনি ফাউতিয়া, কে আছে যে আমার নিকট কিছু চায় আমি তাকে তা দান করব। কে আছে যার টাকা পয়সার প্রয়োজন রয়েছে, কে আছে অসুস্থ রয়েছে আমি তাকে সুস্থতা দান করব। কে আছে তার সম্পত্তির প্রয়োজন আমি তাকে সম্পদ দান করব। এমন কি পৃথিবীর ইতিহাসে যা কিছু প্রয়োজনই হোক না কেন, যা যার কিছু প্রয়োজন হোক না কেন আপনাকে তাই দান করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যদি আপনি চাইতে পারেন। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী আকাশ আকাশ এসে বললেন, মানে ইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছে যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব। মানে ইয়াসআলুনি ফাউতিয়া, কে আছে আমার নিকট কিছু চাই আমি তাকে তা দান করব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান ইস্তাগফিরুনি ফাআগফির লাহু, কে আছে আমার নিকট ক্ষমা চায় আমি তাকে মাফ করে দেব। কে আছে দুনিয়ার ইতিহাসে যত বড় অপরাধ করুন না কেন, যত বড় অপরাধী আপনি করুন না কেন, ওই সময়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাইতে পারেন, ক্ষমা প্রার্থনা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবে বলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি নিজেই আপনাকে ডেকে বলছেন কে কার কি প্রয়োজন রয়েছে, টাকা পয়সা প্রয়োজন রয়েছে, কার গুনাহ থেকে মুক্তি হতে চায়, কার গুনাহ থেকে নিজেকে বাঁচাতে চায়, যা যার কিছু প্রয়োজন হোক না কেন, আপনাদের যা কিছু প্রয়োজন হোক, যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দান করবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেই সময় আমরা ঘুমিয়ে থাকি, আল্লাহকে স্মরণ করতে আমরা মনে চাই না। এমন মানুষ রয়েছে যারা সমাজের মাঝখানে আমরা বসবাস করি, হয়তো আমাদের জীবনে যদি বয়স চল্লিশ বছর হয়, চল্লিশ বছরের মাঝখানে একদিন হয়তো আমরা তাহাজ্জুদের সালাত আদায় করিনি, চল্লিশ বছর মাঝখানে হয়তো আমরা কোনোদিন ফজরের পূর্বে দু রাকাত সুন্নাত সালাত আদায় করে বা সালাতের তাজে আমরা যদি ফজরের ওয়াক্ত হওয়ার পূর্বে দু রাকাত তাহাজ্জুদের সালাত কোনোদিন আদায় করে আল্লাহর নিকট আমরা কিছু চাইলাম না। অথচ যখন আমরা বিপদগ্রস্ত হই তখন শুধু মানুষকে বলি আমাদের জন্য দোয়া করার জন্য, অসুস্থ রয়েছে আমাদেরকে দোয়া করার জন্য। হ্যাঁ, আপনি মানুষের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু যে অসুস্থতাকে যে অসুস্থতাকে আপনাকে সুস্থতা দান করতে পারে তার কাছে আপনি কিন্তু চাইলেন না। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডাকছে, আপনার কি প্রয়োজন, কিন্তু আপনি সাড়া দেননি। সম্মানিত হাজরিন, তাহলে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যত অপরাধী আপনি করুন না কেন, যত অন্যায় আপনি করুন না কেন, আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে। আপনি যত অভাবগ্রস্তই হন না কেন, যত ঋণগ্রস্তই হন না কেন, আপনার যদি আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঋণ থেকে ঋণ মুক্তি হওয়ার ব্যবস্থা করে দেবে। কিন্তু আপনাকে চাইতে হবে, কিন্তু আমরা চাইতে জানি না। তাহলে নফল সালাতের অন্যতম একটি ফজিলত হচ্ছে আল্লাহর নিকট আপনি যা চাইবেন নফল সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দান করবেন। আরেকটি নফল সালাত রয়েছে, সেই সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু জানলেও আমরা আমল করতে চাই না। মসজিদে যখন আসি তখনও কিন্তু দুরাকাত সালাত রয়েছে। সহিহ বুখারীর চারশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم وهو في المسجد فقال صل ركعتين। জাবির রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম, তখন তিনি মসজিদে ছিলেন। তখন যখন আমি তার নিকট আসলাম মসজিদের মাঝখানে, ফাকালা, তিনি বলছেন, সল্লি রাকাতাইনি, তুমি দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসো। এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে যখন কোন মানুষ মসজিদে প্রবেশ করবে, সর্বপ্রথম তাকে দুই রাকাত সালাত আদায় করতে হবে, ইয়ার পরে তাকে মসজিদে বসতে হবে। কিন্তু আমরা মসজিদে প্রবেশ করি ঠিকই, কিন্তু সালাত না আদায় করে তিন চার জন মিলে আমরা আলোচনা শুরু করে দেই, অথচ মসজিদের হক হচ্ছে আপনাকে দুরাকাত সালাত আদায় করে তারপরে আপনাকে বসতে হবে।